আছে মাত্র 1,30,000 টাকায় বাইক, বড় মাথার বাইক। ভাই অবাক হওয়ার কিচ্ছু নাই, এরই নাম সম্রাট বাইক গ্যালারি। হ্যাঁ সত্যি শুনতেছেন ভাইয়া, 1,30,000 টাকায় এরকম বাইক পাবেন। আবার এর থেকে একটু দম ডাবল ডিস্কের ভাই রোডমাস্টার রেপিডো আছে মাত্র 35,000 টাকা। 1,35,000 না, শুধু 35,000 টাকা। জি, শুধু 35,000 টাকা। এটাই বাস্তবতা। এই বাইকগুলোর মাঝে একটা বাইক আছে, যে বাইকটা পাবেন মাত্র 1,30,000 টাকা। জি ভাইয়া, এটা 100% শিওর, 100% সত্য। তবে লাইভটা পুরোটা দেখতে হবে না টেনে, এবং লাইভটা টেনে দেখতে পারবেন না, মানে না সরে যে। এবং আরেকটা রিয়েল কথা হচ্ছে, আজকের লাইভে মাত্র 35,000 টাকা ডাবল ডিস্কের রোডমাস্টার রেপিডো পাবেন। আর যে রোডমাস্টার রেপিডো অন্য জায়গায় 60,000 টাকায় পাবেন না বা 50,000 টাকায় পাবেন না, সেটা আমাদের কাছে পাবেন মাত্র মাত্র 35,000 টাকা। হ্যাঁ, এটাই সত্য, এটাই সত্য ভাই। তো দেখতে যারা আমাদের লাইভটা দেখতেছেন এখন একটু কষ্ট করে শেয়ার করে দেন, শেয়ার করে দেন, শেয়ার করে দেন।
কথা বলতেছে, আমি কই 50 50 বেশি দেয় না।
এদিক কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, নেকেড ভার্সন জিক্সার আছে, FZ version 3, version 2, ওইদিকে আছে ভার্সন 1, অনেক অনেক কালেকশন। সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। কার কি বাইক লাগবে অবশ্যই কি কমেন্ট করে দিবেন। ফয়সাল আহমেদ ভাইয়া কমেন্ট করেছে, ভাই জিপিএক্স 150 হলে পাওয়া যাবে?
এই সুমন ভাই লগে কথা কোন, ওই যে সাদ্দামের লগে 55 বলে কয় না কি কয়, 50 50 একটু বাড়ায় এখন লয়ে হইতো।
ভাই বর্তমান নাই, 160 একটা ছিল, ওইটা সেল হয়ে গেছে। আসলে অবশ্যই ভিডিও পাবেন। যার যার মন্তব্য, যে যে মন্তব্য আছে কমেন্ট করতে পারেন, অবশ্যই ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো।
স্ট্রাইকারটা অন টেস্টেড, কল ধরে নেন
আজকে থাকবে ধামাকা ধামাকা ধামাকা,
ভাই। স্বপ্ন নয় সত্যি, সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে পূরণ হবে আপনাদের স্বপ্ন ভাই। মাত্র 35,000 টাকায় ধামাকা, 35,000 টাকায় ভাই। দেখেন এই যে CRZ, এই যে 98 এর ভার্সন 1, এই যে এটা কি বাজাজ V50, এটা পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা।
মাত্র 35-এ ডাবল ডিস্কের রোড মাস্টার
হ্যাঁ, এটা কিন্তু ডাবল ডিস্কের একটা গাড়ি, ডাবল ডিস্কের একটা গাড়ি, এটা কিন্তু অন টেস্ট আছে। আপনি নিজে নাম্বার করবেন, আপনি নিজে ফার্স্ট পার্টি হবেন, শুধু 35,000 টাকা। জি, এদিকে দেখেন আরো অনেক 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 বাইক আছে, প্রত্যেকটা বাইকে আছে ধামাকা অফার। আর আপনারা যে বাইকগুলো দেখালাম, বললাম যে মাত্র 1,30,000 টাকা একটা বাইক পাবেন, বড় মাথার বাইক। হ্যাঁ, এটা কিন্তু সত্য, 1,30,000। এই দেখেন এই বাইকগুলোর মাঝখানে একটা বাইক আছে 1,30,000 টাকা, অনলি 1,30,000 টাকা ভাই।
1,30,000।
এটাই সত্য, এটাই সত্য। এই যে বাইকগুলা, এর মাঝে কিন্তু একটা বাইক আছে মাত্র 1,30,000 টাকা। কন্ডিশন 100-100 হবে, আনটাচ সিঙ্গেল হবে, তারপরও 1,30,000 টাকা। আর আউটলুক সবগুলো গাড়ি কিন্তু মাশাআল্লাহ ভালো কন্ডিশন আছে। যাদের বাইকগুলো দরকার অবশ্যই সম্রাট বাইক গ্যালারি ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন আপডেট জানার জন্য। তো মিলাই নিয়ে ওখানে গেছেন কি করবো যে
আরটিআর থেকে শুরু করি আমরা।
ভাই এখন আমরা আরটিআর থেকে শুরু করি। আজকে কিন্তু এমটিভি আছে, আর এই অ্যাপাচি আরটিআর বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন ডিজিটাল নাম্বার 50,000 টাকা।
50, 45-এ ডিজিটাল আরটিআর 50,
45, 45, এই যে 50-এ নেন এটা, 50-এ নেন এটা, 50 এটা, 50 এটা। ভাই এটা 50 না, এটা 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 আজকে 48-এ, 48,000 টাকা।
48-এ,
জি 48,000 টাকায় এই অ্যাপাচি আরটিআরটা মাত্র 48, আর এটা পেয়ে যাবেন 45-এ। হ্যাঁ এটাই সম্রাট বাইক গ্যালারি, এটাই খেলা। এটা 45,000, এটা 48,000, 45,000, 48,000। ভাই এখানে একটা আরটিআর আছে, এটা 17 মডেলের 75,000 টাকা, শুধুমাত্র 75,000 টাকা। 72,000 টাকা নিচ্ছেন ভাই, 70,000 টাকা নিচ্ছেন তো ভাই দৌড়াবেন, নিবেন না শুধু দৌড়াবেন, কারণ এই বাইক তো কোথাও পাবেন না এই রেঞ্জে।
72, 70,
ভাই এটা লুকটা দেখেন, কন্ডিশনটা 100 100, শুধু 70,000 টাকা।
70,
এখানে পালসার আছে, এই পালসারটা 65,000 টাকা, অনলি 65,000-এ পালসার, সকাল সন্ধ্যা ইঞ্জিন।
65,
বা এই পালসারটা নিতে পারবেন 58, 55-তে, 55, শুধু 55-তে।
55,
FZS 65,000 টাকা, 65,000 টাকা।
65,
ভাই হাঙ্ক আছে, এই হাঙ্কটা নিতে পারবেন 70,000 টাকা।
70,
স্ট্রাইকারটা দেখেন, এই স্ট্রাইকারটা নিতে পারবেন 68-তে, শুধু 68-তে, সুপার ডুপার কন্ডিশন।
68,
ভাই 65-তে গ্ল্যামার, ভাই 65 না আজকে 60-এ, 58-তে, 58,000 একটা, 58,000 আরেকটা, দুইটাই 58,000 টাকা, দুইটাই মানে হ্যাঁ এই যে এটা 58,000 টাকা, প্লাটিনা 58,000 টাকা।
65, 60, 58, এটা 58,
ভাই দেখেন এখানে হিরো প্যাশন প্রো, এটা 58,000 টাকা। ডিস্ক ব্রেকেরটা কিন্তু ভাই, ভাই ডিস্ক ব্রেকের লেটেস্ট মডেল 58,000 টাকা, নাম্বার করা বাইক।
হিরো ফ্যাশন
ভাই এখানে দেখেন ইয়ামা সেলটু, এটা 58,000 টাকা। মজার বিষয় সেলটু কিন্তু পাওয়া যাচ্ছে না এখন, চাইলে কিন্তু পাবেন না। এটা 58,000 টাকা। এই গাড়িটা শুধু সমস্যা বলতে ভাইজর গ্লাসটা ভাঙা, আর বিন্দু পরিমাণ কোনো প্রবলেম নাই, শুধু 58,000 টাকা।
58,
TVS metro plus 45,000 টাকা, অনলি 45,000 টাকা মেট্রো প্লাস।
metro plus, মেট্রোর দামে মেট্রো প্লাস
মেট্রো প্লাস 45,000, self start, number করা, digital number, first party. Max Z 45,000 টাকা ভাই, ম্যাক্সজেড 45,000। যারা নেন, যারা ডিজিটাল, অনলি ডিজিটাল নাম্বার করা 35,000, 32,000 টাকা আছে ভাই।
32-এ,
যারা নেন আরো একটা, এটা 32,000 টাকা ভাই, এটা 30,000 টাকা, 28,000 টাকা।
এটা 32, 30, 28,
ভাই সম্রাট বাটপারি করে না, প্রতারণা করে, তার কারণ হচ্ছে সম্রাটের প্রমাণ হচ্ছে কি ভাই, আমি কমে কিনি কমে বিক্রি করি, লাভ কমে বিক্রি করি। আপনার গাড়িগুলো দেখলে আসলে চালালে ভালো লাগলে তারপরে নিয়ে যাবেন। গাড়িগুলো আমি বানাই না, বানাইতে পারলে ভালো গাড়ি বানাইতাম, সবই R15 বানাইতাম, সবই দিয়ে দিতাম কম দামে, বা সবই বানাইতাম দামি দামি গাড়ি। ভাই গাড়িগুলো আমি কিনি, কিনে বিক্রি করি। আপনারা যারা মনে করেন যে সম্রাটের গাড়ি মানে খারাপ, সম্রাটের গাড়ি মানে ভালো, এরকম না, দুইটার একটাও না। সম্রাটের গাড়ি মানে ভালো খারাপ, ভালো খারাপ, ভালো আছে খারাপ আছে, এক একটা এক এক কন্ডিশন, এক একটা এক একজনের কাছ থেকে কিনি। অনলি আজকের দামাকা 26,000 টাকা। হাতে যদি 26,000 টাকা আছে, যারা বাইকের শপটা করুন, পেপারস আছে, নাম্বার করতে পারবেন।
26।
1,05,000 টাকা ডাবল ডিস্ক ভাই, এটাও ডাবল ডিস্ক 1,05,000 ভাই।
1,05,000, এটা 1,05,000, 1 লক্ষ টাকা করে।
আজকে 1 লাখ টাকা করে, 1 লাখ টাকা করে, 1 লাখ টাকা, 99,000 টাকা করে, 99, 99 ভাই, এটাও 99,000 যান ভাই, এটাও 99 যান ভাই।
99, এটা 99, এইটা 99,
এরকম একটা এনএস কোথাও পাবেন এত ফ্রেশ বলার বাহিরে, ইনশাল্লাহ আসার পরে পছন্দ হবে হবে হবে। শুধু 85,000 টাকা, শুধু 85,000 টাকা।
85-তে এনএস
এরপর কথা হবে না ভাই এই গাড়িটা নিয়ে। ভাই এখানে দেখেন, এটা 1,80,000, এটা 1,80,000। কেটিএম ডিউক 1,80,000, কেটিএম ডিউক 1,80,000, জোড়া ডিউক 1,80,000, 1,80,000।
1,80,000 করে,
জি ভাই, এখানে MT-50 আছে 2,95,000 টাকা, 2,95,000, 2,90,000 ভাইয়া, হ্যাঁ 2,70,000 ভাইয়া, 2,50,000, তিন তিনটা MT-50।
2,95,000, 90, 70-এ 2,50,000,
এদিকে দেখেন, এদিকে আছে জিক্সার, এই ব্যাগটা 1,45,000 টাকা, সুপার ডুপার 1,35,000 ভাই, এটা 30-এ জান, আজকে দাম কভার 30-এ, এটা হবে যেমন 1,20,000, ডাবল ডিস্ক কিন্তু ভাই আজকে 18-তে।
1,45,000, 1,35,000, 30, 1,20,000, 18,
জি এদিকে আসেন, এদিকে দেখাই। দেখেন আমার এই গাড়িগুলো সবগুলা গাড়ি এখন ভালো কন্ডিশন আছে, তারপর আমি ইঞ্জিন গ্যারান্টি পিস্টন গ্যারান্টি দিচ্ছি না। এর মানে এই না যে আমার গাড়ি খারাপ, না দেওয়ার কারণটা কি ভাই? আপনারা যারা ইঞ্জিন গ্যারান্টি পিস্টন গ্যারান্টি দেয়, যারা দেয় ভাই, তার মধ্যে জানার মধ্যে কারণটা কি? কারণটা হচ্ছে আমি এই গাড়ি বিক্রি করতেছি 1,80,000, এই গাড়ি 1,80,000। এখন আমি কি আপনাকে বলতে পারবো? আপনি যদি বলেন ভাই আমার কি ইঞ্জিন গ্যারান্টি আছে, আমি তো বলতে পারবো না। কিন্তু একই গাড়ি আরেক জায়গায় যদি বিক্রি করে 2,30,000 টাকা, আর যদি বলে ভাই 6 মাসের পিস্টন গ্যারান্টি, আপনার কাছে কি ভালো জানি লাগবে? আরে ভাই 6টা মাসের গ্যারান্টি মানে কি এটা 2 বছরও চলবো, আমার হাতে 6 মাস যেহেতু লাস্টিং করবে। ভাই আমি বলতে চাই বাইকের পিস্টন গ্যারান্টি, পিস্টনের দাম একদম কম, 400 টাকা 500 টাকা। এই দামি গাড়ির পিস্টনের দাম মনে করেন যে আপনার এত দামি যে তারপর 1200 টাকা পিস্টনের দাম, 2000 টাকা হাইস্ট লাগবে, 3000 টাকা লাগবে, নাহলে 5000 টাকা লাগবে, কিন্তু গাড়ি তো আপনার কাছ থেকে 50,000 টাকা হাতায় নিচ্ছে।
হ্যাঁ
একটা কথা বলে যে আমি 1,80,000, আপনি অন্য জায়গায় 2,20,000 30। ভাই এই জন্য সম্রাট বলে যারা আপনাদের গ্যারান্টি দেয়, গ্যারান্টিটা হচ্ছে একটা শু করে আপনার কাছ থেকে টাকা নেওয়া অন্ত কথা, টাকা নেওয়া অন্ত কথা। এই শুটা সম্রাট ব্যবহার করে না। সম্রাটের কথা হচ্ছে আপনি আসবেন, দেখবেন, চালাবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে নাই। আমার প্রতিষ্ঠানে প্রায় 30+ লোক কাজ করে, তারপর আমি সার্ভিস ফ্রি দেই না, আপনাদের সার্ভিস ফ্রি দিচ্ছে। সার্ভিস ফ্রি কি ভাই? সার্ভিস ফ্রি বলতে কি? আপনারা কি খুলনা, রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে, ঢাকা থেকে কি আসবেন আমার এখানে সার্ভিসের জন্য? 100 টাকা 150 টাকা সার্ভিসের জন্য আসবেন না। এটা একটা শু, আর এই শুটা সম্রাট কার্যকর করে না, এই জন্য সম্রাট এনে বলতে পারে না। ভাই দেখেন, এটা 1,80,000, এটা 1,80,000, এটা 1,80,000, এটা 1,80,000। এখন জি, এখন এই গাড়িগুলা আবার অনেকে বলে এক্সচেঞ্জ অফার, যে একটা দিয়ে আরেক, হ্যাঁ এক্সচেঞ্জ অফার, এটা এক্সচেঞ্জ অফার হতে পারে না, এটা হচ্ছে বদল, বদল।
1,80,000 করে,
এটা কখনোই এক্সচেঞ্জ অফার হতে পারে না।
ভাই আপনি যদি এক্সচেঞ্জ করেন মানে বদল করেন, তাহলে আমার কি লাভ বেশি না? আমি অফার পাচ্ছি, আমি যদি বলি উল্টো অফার, এক্সচেঞ্জ অফার হবে, আপনাকে যদি বুঝতে বলি যে আমি এক্সচেঞ্জ অফার দিচ্ছি, কেউ অফার দিচ্ছে না, ভাই এটা কি অফার হলো? এটা ছাড় না, এটা তো লাভ আমার, আমার লাভ, কাস্টমার লাভ না। সুতরাং এটা হচ্ছে করাত, আইতো কাটবো যাইতো কাটবো, এটা সব শোরুমেই দিবে। আর এইসব বলে যে বলতেছে এইভাবে সম্রাট ভাই, যেমন আমি আমার শোরুম দিয়ে বুঝাই, অন্যজনের শোরুমের নাম করলে জিনিসটা খারাপ দেওয়া যায়, বলবে ভাই সম্রাট বাইক গেলে তো গ্যারান্টি আছে, 3 মাসের পিস্টন গ্যারান্টি, 6টা ফ্রি সার্ভিস, তাছাড়া এক্সচেঞ্জ অফার আছে যেগুলো অন্য জায়গায় পাবেন না। ভাই আমাদের কাছে দাম নাই তো, মাত্র 2,30,000 টাকা। অন্য জায়গা থেকে নিবেন লক্ষ চক্কর 1.5 লাখ টাকা কিনবেন, বরং লাগবে আর 1 লাখ টাকা। এই যে কথাটা, এই কথাটার উপর ভিত্তি করে আপনাদের মন গলে যাবে। কিন্তু আমি বলতে চাই ভাই তিনোটা কথাই ভাও। এক নম্বর এক্সচেঞ্জ অফার সব শোরুমে আছে, সব শোরুমে আছে। 2 নম্বর কথা হচ্ছে যে আপনার পেপারস গ্যারান্টি তো সবাই দিবে, যান্ত্রিক গ্যারান্টি, ভাই পিস্টন গ্যারান্টি কি দিবে ভাই? পিস্টন আর কয় টাকার কাজ লাগে? এটা একটা ফাও কথা বলে টাকা হাতে নিচ্ছে। এই জন্য আপনি গাড়ি কিনবেন, পুরান গাড়ির কোনো গ্যারান্টি হবে না, সেটা আপনি নিজে চালিয়ে জাস্টিফাই করে তারপর নেবেন। 1,80,000, 1,80,000। এই যে কেটিএম আরসি মাত্র 2,20,000। এই যে এটাও জিপিএস ড্রাগন 2,20,000, 2,20,000, 2,20,000, 2,20,000, 2,20,000।
ডেমনও 2,20,000,
এখানে আছে রেপসল সম্রাট বাইক গ্যালারিতে এটা 2,80,000 টাকা, 2,80,000, 21শে মডেল।
2,80,000,
ভাই এখানে দেখেন গেজদিবেলি পেয়ে যাবেন 4,10,000 ভাই, 4,08,000 নেন না, 2,95,000 টাকা, সুপার কন্ডিশন, প্রবাসী ভাইয়ের গাড়ি সুপার ভাই, অনলি 2,70,000 করে, এগুলো সব 2,70,000 করে যান, 2,70,000, 2,70,000, 2,70,000, 2,70,000, 2,70,000।
4,08,000, 2,95,000, 2,70,000, 2,70,000, এটাও কিন্তু 2,70,000।
ভাই এখানে দেখেন রোডমাস্টার রেপিডো শুধুমাত্র 35,000 টাকা, double disc on test, double disc on test, নিজের নামে নাম্বার করবেন ভাই, এটা 58,000 টাকা।
35-এ
বাজাজ V15 58,000 টাকা। নাইট রাইডার ভার্সন 1 কত রে ভাই?
কত?
ভাই সম্রাট বাইক গেলে শুধু 45, 40 আছে।
45-এ, 40-এ,
CR3 এটা পেয়েছেন 65,000 টাকা, ডাবল ডিস্ক নাম্বার করা।
65,
ভাই এই বাইকটা দেখেন, এটা পেয়ে যাবেন অনলি 2,05,000, এটা 1,95,000। দেন আজকে দুইটা 1,95,000, দুইটা 1,90,000 করে, 1,88,000 করে দেন, দেন দেখি কে দেয়, 1,88,000 করে দুইটাই।
দুইটাই 1,95 করে, 90 করে, 88 করে,
ভাই এটা 1,30,000।
1,88,000 করে। এফআইবিএস
এই যে এই সে কাঙ্ক্ষিত গাড়ি দেখেন না, গাড়ির লুকটা দেখেন না, এই সে কাঙ্ক্ষিত গাড়ি, একটা ক্রেস নাই, আন্টার ইঞ্জিনে 1,30,000 টাকা। হ্যাঁ এই যে দেখেন GSXR 2,30,000, 2,30,000, 2,30,000, 2,30,000।
1,30,000,
Sorry এটা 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 2,30,000, এটা 2 লাখ টাকা আজকে, 2 লক্ষ টাকায়, এটা 2 লক্ষ টাকায় ভাই, এটা 2,30,000, এটা 2,30,000, এটা 2 লাখ টাকায়, এটা 2,30,000 টাকা।
2 লক্ষ টাকায়, 2 লক্ষ টাকায়, এটা 2,30,000।
জি এদিকে এসেন হাং ডাবল ডিস্ক অনলি 95,000 টাকা, 90,000 টাকা।
95, 90,
জি, এখানে দেখেন এই গাড়িটা পেয়ে যাবেন 1 লাখ টাকা, এবিএস, এফআই এবিএস থ্রিলার 1 লাখ টাকায়, এফজেডএস ভার্সন 2 1,25,000 টাকায়, এফজেডএস ভার্সন 2 ডাবল ডিস্ক 1,48,000, 45-এ ভাই, ডাবল ডিস্ক 1,65,000-তে, 22-এর মডেল।
1 লক্ষ টাকায়, 1,25,000, 45-এ, 65,
এখানে দেখেন এই বাইকটা পেয়ে যাবেন 1,38,000 টাকায়, 35-এ এফআইবিএস, 35-এ আরো একটা এফআইবিএস।
35-এ,
এখানে আছে এটা 1,55,000-তে নেকেট ভার্সন।
1,55,000,
হ্যাঁ, এটা পেয়ে যাবেন 1,70,000-এ, 68-তে ভাই 1,85,000 টাকা আরো একটা নেকেট ভার্সন।
68-তে, 1,85,000।
জি, আমাদের প্রত্যেকটা বাইক নিতে হলে আসতে হবে সম্রাট বাইক গ্যালারি, নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিট করে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস, যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী লাইভে ইনশাল্লাহ। আজকে রাতে থাকবে একটা ফ্রি মোবাইল। আল্লাহ হাফেজ।
দাদু। পরে গেছি।